ইউরোপের নেতারা অবশেষে বুঝতে পেরেছে যে তারা রাশিয়াকে খেপিয়ে কোনোভাবেই নিরাপত্তা এবং শান্তিতে থাকতে পারবে না, যার কারণে শেষ পর্যন্ত গত দুই দিন আগে তারা জার্মানির বার্লিনে একটা বৈঠকে অংশগ্রহণ করেছিল এবং সেখান থেকে তারা ইউরোপের হুমকি হিসেবে রাশিয়াকে আর দেখতে চায় না বা রাশিয়ার সাথে তারা একটা শান্তিপূর্ণ অবস্থান তৈরি করতে চায়। ইতিমধ্যে বার্লিনে অনুষ্ঠিত উপস্থিত এই নেতৃবর্গ আরও কয়েকটি বিষয় উল্লেখ করেছে। তার ভিতরে অন্যতম হচ্ছে, রাশিয়া যদি এমন নিশ্চয়তা প্রদান করে যে তারা ইউক্রেনের পর ইউরোপের অন্য কোনো রাষ্ট্রে আর হামলা করবে না, এমনকি এখন পর্যন্ত ইউক্রেনের যে সমস্ত জায়গা তারা দখল করেছে সেই জায়গাগুলো যদি তারা ছেড়ে দেয় ইউক্রেনের হাতে, তাহলে ইউক্রেন যেমন ন্যাটোতে যুক্ত হবে না, ঠিক তেমনইভাবে রাশিয়ার জন্য তারা কখনো হুমকি হয়ে দাঁড়াবে না। এই যে বিষয়গুলো ইতিমধ্যে তারা আলোচনায় এনেছে, এর পরপরই কিন্তু তারা অপেক্ষায় ছিল যে শেষ পর্যন্ত ভ্লাদিমির পুতিনের পক্ষ থেকে আসলে কি প্রতিক্রিয়া জানানো হয়। তবে ভ্লাদিমির পুতিন এবার প্রতিক্রিয়া জানিয়েছেন এবং তিনি আল জাজিরা এবং বিবিসি নিউজের একটা প্রতিবেদনে প্রকাশিত যে প্রতিবেদনটা, সেখানে দেখা যাচ্ছে তিনি উল্লেখ করেছেন, যদি ইউরোপ এমন সিদ্ধান্তই গ্রহণ করে যে তারা রাশিয়াকে সম্মানের চোখে দেখবে এবং কখনো আর অসম্মান করবে না, তাহলে রাশিয়া ইউরোপের অন্য কোনো রাষ্ট্রে আক্রমণ করবে না। ইতিমধ্যে কিন্তু ভ্লাদিমির পুতিন তিনি একা হাতে রাশিয়াকে নেতৃত্ব দেওয়ার মাধ্যমে সেই যে উনিশশো একানব্বই সালে রাশিয়ার পতন শুরু হয়েছিল, সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছিল ভাঙনের মধ্য দিয়ে, তারপরে এই দুই হাজার পঁচিশ সালে এসে এখন পর্যন্ত রাশিয়াকে কিন্তু আবার অন্যতম একটা সুপার পাওয়ারে পরিণত করতে সক্ষম হয়েছে। ভ্লাদিমির পুতিন উল্লেখ করেছেন, রাশিয়াকে যদি অ্যাভয়েড করা হয়, যদি নেগলেক্ট করা হয় বা রাশিয়াকে যদি এড়িয়ে চলে, রাশিয়ার নাগের ডগায় বসে যদি ন্যাটোভুক্ত হয়ে রাশিয়ার জন্য কোনো হুমকি সৃষ্টি করা হয়, তাহলে রাশিয়া বাধ্য হবে ইউরোপে আক্রমণ করতে। রাশিয়া যদি প্রকৃত অর্থে সম্মানিত হয় বা রাশিয়ার নিরাপত্তা নিয়ে যদি কোনো সমস্যা সৃষ্টি না করে ইউরোপের কোনো রাষ্ট্র, তাহলে রাশিয়া কখনো আগ বাড়িয়ে ইউরোপের কোনো রাষ্ট্রে তারা হামলা করবেও না। পুতিন উল্লেখ করেছেন, পশ্চিমারা যদি সম্মান দেয়, ইউক্রেনের পরে আর কোনো যুদ্ধে জড়াবে না রাশিয়া। ইতিমধ্যে কিন্তু একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে, বিভিন্ন মিডিয়াতে প্রচারও করা হয়েছে যে রাশিয়া ইউক্রেনের পরে ইউরোপের অন্য কোনো রাষ্ট্রে আক্রমণ করতে যাচ্ছে। এ সম্পর্কে মস্কোর পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা ইউরোপের অন্য কোনো রাষ্ট্রে হামলা করার কোনো পরিকল্পনা করছে না। কি কারণে? তারা উল্লেখ করেছেন, যদি আমাদের সম্মান দেওয়া হয়, যদি আমাদের স্বার্থকে সম্মান করা হয়, ঠিক যেভাবে আমরা সবসময় ইউরোপের স্বার্থ এবং অন্য দেশের স্বার্থকে সম্মান করার চেষ্টা করেছি, তাহলে আমরা আর অন্য কোনো অন্য কোনো দেশে অভিযানে যাব না। কিন্তু ইউক্রেনের মতো যদি রাশিয়ার জন্য কোনো হুমকি সৃষ্টি করা হয়, ইউক্রেনের মতো কোনো ইউরোপের দেশ যদি রাশিয়ার জন্য হুমকি হয়ে দাঁড়ায় বা রাশিয়ার যদি নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে রাশিয়া বসে থাকবে না। তারা ইউক্রেনকে যেভাবে পাল্টা জবাব দিয়ে ইউক্রেনের আজকে এই একটা ক্ষত বিক্ষত রাষ্ট্রে পরিণত করেছে, ঠিক তেমনইভাবে তারা ইউরোপের অন্য রাষ্ট্রকেও ভয় না পেয়ে সেই রাষ্ট্রে আক্রমণ করবে। এই মাসের শুরুতেই পুতিন বলেছিলেন, ইউরোপের সঙ্গে যুদ্ধে যাওয়ার কোনো পরিকল্পনা নেই রাশিয়ার, তবে ইউরোপীয়রা চাইলে তিনি এখনই প্রস্তুত রয়েছেন। এই কথা বলার পরে কিন্তু ইউরোপের প্রত্যেকটা রাষ্ট্র তারা নড়ে চড়ে বসেছিল, কেননা তারা জানে যে রাশিয়া এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রকে খেপানোর মানে হচ্ছে নিজ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করা। একমাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার, জার্মানির চ্যান্সেলর, এই হিটলার যখন গোটা ইউরোপ দখল করে নিয়েছিল, তখন সে কিন্তু আরও লোভী হয়ে যখন রাশিয়ায় আক্রমণ করলো, তখনই কিন্তু তার পতন ঘণ্টা বেজে গিয়েছিল। এই রাশিয়া এমন একটি রাষ্ট্র যেটার শুরু আছে কোনো শেষ নাই, অর্থাৎ রাশিয়ার তিনটা দিক তারা চরমভাবে সুরক্ষিত, এক পশ্চিম দিক ছাড়া, আর এই পশ্চিম দিকে রয়েছে ইউরোপের রাষ্ট্রগুলো। তাই ইউরোপের রাষ্ট্রগুলোর একটা ফ্রন্টে তারা সেনাবাহিনী মোতায়েন করার মাধ্যমে ইউরোপের গোটা রাষ্ট্রকে তারা যেমন পদানত করতে সক্ষম, ঠিক তেমনইভাবে গোটা রাষ্ট্রের অগ্রযাত্রাকে তারা প্রতিহত করতে সক্ষম। আর এই কারণে ভ্লাদিমির পুতিন উল্লেখ করেছেন, হিটলারের থেকে শিক্ষা নিয়ে অবশ্যই রাশিয়াকে সম্মান জানিয়ে রাশিয়ার জন্য হুমকি না হওয়ার চেষ্টা করতে হবে, নতুবা হিটলারের যেভাবে পতন হয়েছিল ইউরোপেরও এখন কিন্তু পতন ঘণ্টা বাজিয়ে ছাড়বে রাশিয়া। এছাড়া তিনি শর্ত দেন, যদি ন্যাটোর পূর্বাঞ্চলীয় সম্প্রসারণ নিয়ে ইউরোপ কোনো প্রতারণা না করে তাহলে আমরা যুদ্ধ করব না। অর্থাৎ ন্যাটো গোপনে গোপনে যদি তারা তাদের পূর্বাঞ্চলে অর্থাৎ রাশিয়ার পশ্চিমাঞ্চলে যদি কোনো ধরনের কোনো কার্যক্রম বা কোনো বিমান ঘাঁটি বা কোনো সেনা ঘাঁটি বানানোর চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে রাশিয়া পাল্টা পদক্ষেপ নিতে এক সেকেন্ডও দেরি করবে না। ইউক্রেনীয় কর্মকর্তা জানিয়েছেন, দক্ষিণ ওডেসা অঞ্চলে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় সাতজন নিহত হয়েছে এবং আরও পনেরো জন আহত হয়েছে। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণ শুরু করার পর থেকে রাশিয়া এখন পর্যন্ত ইউক্রেনে প্রায় তিরিশ শতাংশ জায়গা দখল করে নিয়েছে। এরপরে কিন্তু ইউরোপের এই রাষ্ট্র নেতারা তারা নড়ে চড়ে বসেছে এবং তারা রাশিয়ার সাথে একটা শান্তিপূর্ণ অবস্থান সৃষ্টি করার চেষ্টা করছে।